Business Times24 dot নিউজে সবাইকে স্বাগত। আজ জানিয়ে দিব প্রধান প্রধান পত্রিকাগুলোর শিরোনাম ও বিশ্লেষণ। দৈনিক বাংলাদেশ প্রতিদিন তাদের প্রথম পাতায় শিরোনাম করেছে, নির্বাচন ঠেকাতে নানা ষড়যন্ত্র, ইস্যু সৃষ্টি করে দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করা হচ্ছে, সালাউদ্দিন আহমেদ। বিভিন্ন অপচেষ্টা চলমান, এ নিয়ে সন্দেহ নেই, মোস্তফা জামাল হায়দার। তারিখ ঘোষণা হলেও নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না, নাসিরউদ্দিন পাটোয়ারি। বাংলাদেশ প্রতিদিন আরেকটি শিরোনাম করেছে, ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য আমরা প্রস্তুত, মালয়েশিয়ায় প্রধান উপদেষ্টা, ৫ সমঝোতা স্মারক ও ৩ নোট স্বাক্ষর, বাংলাদেশে বিনিয়োগের আহ্বান। দৈনিক প্রথম আলো তাদের শিরোনাম করেছে, দলগুলো সন্তুষ্ট, আপত্তি ও ভিন্ন মত আছে, আরপিও সংশোধনের প্রস্তাব, ব্যাংকের মাধ্যমে অনুদান গ্রহণের বিধানে আপত্তি, পুরো আসনের ভোট বাতিলের ক্ষমতা প্রয়োগে সতর্কতার পরামর্শ। ইসির প্রস্তাব নিয়ে বড় আপত্তি নেই, জোটগত নির্বাচনে প্রতীক সংক্রান্ত প্রস্তাব নিয়ে মিশ্র প্রতিক্রিয়া, ইভিএম বাতিল ও সশস্ত্র বাহিনী সংক্রান্ত প্রস্তাবে ইতিবাচক মত। প্রথম আলো আরেকটি শিরোনাম করেছে, অর্থনীতির সংস্কার কাজ নির্বাচিত সরকারও এগিয়ে নেবে, অর্থ উপদেষ্টার সংবাদ সম্মেলন। দৈনিক কালের কণ্ঠ তাদের প্রধান শিরোনাম করেছে, বন্ধ ৩৫৩ কারখানা, লক্ষাধিক বেকার, গাজীপুর, সাভার, নারায়ণগঞ্জ, নরসিংদী ও চট্টগ্রামে এক বছরের চিত্র, বন্ধের বড় কারণ ব্যাংক ঋণ নিয়ে কড়াকড়ি, উৎপাদন ব্যয় বৃদ্ধি, গ্যাস সংকট। মোট বেকার ১,১৯,৮৪২ জন। এলাকা সাভার, বন্ধ কারখানা ২১৪টি, বেকার ৩১,০০০। এলাকা গাজীপুর, বন্ধ কারখানা ৭২টি, বেকার ৭৩,০০০। এলাকা নারায়ণগঞ্জ, বন্ধ কারখানা ২৬, বেকার ৫,৩৪২। এলাকা চট্টগ্রাম, বন্ধ কারখানা ২১, বেকার ১০,০০০। নরসিংদী, বন্ধ কারখানা ২০, বেকার ৫০০। বেতনের দাবিতে পোশাক শ্রমিকদের বিক্ষোভ, গাজীপুর ও আশুলিয়া। দৈনিক যুগান্তর তাদের প্রধান শিরোনাম করেছে, হঠাৎ মুখোশধারীদের জিগির, আওয়ামী বন্দনার নেপথ্যে কারা? বিশেষজ্ঞ অভিমত, ফেসিস্টদের কালচারালে প্রজেক্টের গর্ত থেকে বেরিয়ে আসছে বর্ণচোরা সাংবাদিক, আইনজীবী, আমলা সহ তথাকথিত বুদ্ধিজীবীরা। টক শো ছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্মে ফেসিবাদের পক্ষে নির্লজ্জ সাফাই চলছে। উদ্দেশ্য আওয়ামী বয়ান প্রতিষ্ঠিত করে দেশকে অস্থিতিশীল করে নির্বাচন পণ্ড করা। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।